Welcome, dear learners, to my YouTube channel Friendly Educare Online. আগে আমরা গ্রামার নিয়ে অনেকগুলো ক্লাস তোমাদের সামনে আমি প্রেজেন্ট করেছি। আজকে একেবারে নতুন একটা ক্লাস নিয়ে আসছি। জোনটা একটু ডিফারেন্ট, একটু আলাদা জোনে। কীরকম? তোমরা যারা সবেমাত্র মাধ্যমিক পাশ করে ক্লাস 11-এ নতুন অ্যাডমিশান নিয়েছো, তোমরা অনেকেই ইতিমধ্যে জেনে গেছো যে আমরা একটা নতুন সিলেবাসের মুখোমুখি হয়েছি। একেবারে আমাদের যে এক্সাম প্যাটার্ন, সেই প্যাটার্নটাই পুরো চেঞ্জ করে দেওয়া হয়েছে। যেটা আমরা কলেজ লেভেলে সেমিস্টার সিস্টেম, সেই সিস্টেমে পড়াশোনা করছিলাম, সেই সেমিস্টার সিস্টেম আমাদের উচ্চ মাধ্যমিকেও নিয়ে আসা হয়েছে আমাদের উচ্চশিক্ষা সংসদের পক্ষ থেকে। সে কারণেই তোমরা যারা নতুন ক্লাস 11-এ অ্যাডমিশান নিয়েছো, তোমাদের জন্য কিন্তু এটা একটা সমস্যার ব্যাপার। তোমরা অনেকেই সেটাকে ভয় পেয়ে যাচ্ছ, সেটাকে দেখে ভাবছো কিভাবে কি হবে, কিভাবে পড়বো, কিভাবে বুঝবো, এরকম সব ব্যাপার হয়ে যাচ্ছে। কিন্তু আমি প্রথমেই বলি, এ নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এই ব্যাপারটা, সেমিস্টার সিস্টেমটা, এটা তোমাদের জন্য কঠিন নয়, এটা তুলনামূলক সহজ। একটু ব্যাপারটা যদি পরিষ্কার করে বুঝে নাও, তাহলে তোমাদের কাছে এই ব্যাপারটা অনেকটাই সহজবোধ্য হয়ে যাবে। যখনই কোনো এক্সাম প্যাটার্ন, কোনো নতুন সিলেবাস নতুনভাবে যখন আসে না, তখন তোমাদের ছাত্রছাত্রীদের প্রত্যেকেরই এই সমস্যা হয়। আমরাও যখন ছাত্রছাত্রী ছিলাম তখন আমাদেরও কিন্তু এরকম সমস্যা হয়েছে। সো এটা হতে পারে, কিন্তু এই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আমি এখন সেই ভয় বা ভীতিটাকে দূর করার জন্যই তোমাদের জন্য ক্লাস 11-এর ক্লাস নিয়ে চলে এলাম। 11-এর ইংলিশে যে সিলেবাস, যে প্যাটার্ন, সেইটা সম্পর্কে আজকে আমি একটু ডিটেলসে আলোচনা করব। কারণ ইংলিশ সাবজেক্টটাকে, ইংলিশ যে কোর্সটা আছে, সেই কোর্সটাকে যদি আমরা পুরোপুরি ভালো করে বুঝতে চাই, তাহলে এই সেমিস্টার প্যাটার্ন বা সিস্টেমটাকে কিন্তু খুব ভালো করে বুঝতে হবে। কি মার্কস ডিভিশন আছে, কি কি সিলেবাসে কি কি প্রোজ আছে বা পোয়েম আছে, আর কি আছে, কী রকম কোশ্চেন প্যাটার্ন আসছে, এইগুলো কিন্তু আগে ক্লিয়ার করতে হবে। তোমাদের প্রত্যেকের কাছে এই কনসেপশান ক্লিয়ার করতেই হবে। সো এই ভিডিওটা কিন্তু খুব সিরিয়াসলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তো আমি শুরু করছি আজকের ক্লাস।
দেখো, তোমরা দেখেইছো যে সেমিস্টার সিস্টেমের কারণে কি হয়েছে, ক্লাস 11টা দুটো পার্ট হয়ে গেছে, তাই না? সেমিস্টার 1 আর সেমিস্টার 2। এই সেমিস্টার 1 আর সেমিস্টার 2, আবার ক্লাস 12-এ গিয়েও এরকম সেমিস্টার 1 সেমিস্টার 2 হবে। উচ্চ মাধ্যমিকের জন্য তোমাদের এরকম 4টে সেমিস্টার পড়তে হবে। তবে আবারও বলছি, ভয় পাওয়ার কিছু নেই। তোমরা এখন যারা 11-এ ভর্তি হয়েছো, তোমরা সেমিস্টার 1-এ আছো, সেপ্টেম্বরে তোমাদের এক্সাম হতে চলেছে। তো সেমিস্টার সিস্টেম বা যে সিলেবাসটা আছে সেইটা নিয়ে একটু ক্লিয়ারলি বুঝে নিই, ভালো করে বোঝো। তোমাদের সেমিস্টার 1, এখন সেমিস্টার 1, সেপ্টেম্বরে এক্সাম, তারপর থেকে সেপ্টেম্বর সেমিস্টার 2-এ যাবে। সেমিস্টার 1-এ কি পাবো? অ্যাকচুয়ালি এটা 6 মাসের কোর্স, যদিও আমরা 6 মাস কিন্তু হাতে পাবো না, খাতায় কলমে 6 মাস হাতে পাবো না, কিন্তু এর মধ্যেই আমাদের সিলেবাসটা শেষ করতে হবে এবং সেটা সহজেই সম্ভব, ভয় পাবার কিছু নেই। দেখো, সেমিস্টার 1-এ কি কি আছে, তোমাদের প্রথম যেটা বুঝতে হবে যে টোটাল 40 মার্কস, টোটাল নাম্বার কত? 40টা নাম্বার, টোটাল 40 নাম্বার থাকবে। সেই 40টা নাম্বার টোটালটাই আবার এমসিকিউ, টোটালটাই কিন্তু এমসিকিউ, কোনো রকম এসএকিউ বা ব্রড কোশ্চেন্স এসব থাকবে না, টোটালটাই এমসিকিউ হবে। এবং সেগুলো আবার যে তোমাদের এক্সাম প্যাটার্ন, সেখানেও আবার তোমরা অনেকেই শুনে ফেলেছো ওএমআর শিটে এক্সাম হবে। ওএমআর শিট তোমরা যারা যারা কম্পিটিটিভ এক্সাম, বিভিন্ন সায়েন্স ট্যালেন্ট এক্সাম বা বিভিন্ন ধরনের এক্সাম দিয়েছো, সেখানে তোমরা দেখেছো ওএমআর শিটে সেই যে সার্কেল করা থাকে, তারপর সেগুলোকে ডার্কেন করতে হয়, সেই সার্কেলগুলোকে কালি দিয়ে কখনো পেন্সিল দিয়ে, সেই রকম ওএমআর শিট তোমরা পাবে। সেগুলোয় এরকম 40টা শর্ট কোশ্চেন থাকবে, তার 4টে করে অপশান থাকবে, এমসিকিউ প্যাটার্ন, 4টে করে অপশান থাকবে, সঠিক অপশানটা তোমাদের ডার্কেন করতে হবে, ঠিক আছে? তো কোথা থেকে কত নাম্বারের কোশ্চেন থাকবে সেগুলো আগে একটু বুঝে নিই। তোমাদের পড়তে হবে কি কি? প্রোজ করতে হবে, প্রোজ যেটাকে গদ্য, পোয়েট্রি বা পদ্য, র্যাপিড রিডার, এই র্যাপিড রিডার একটা আলাদা বই তোমাদের দেয়া হবে, সেই র্যাপিড রিডার বা পেয়ে গেছো তোমরা ইতিমধ্যেই, সেই র্যাপিড রিডার সেটা থাকবে। আর গ্রামার, টেক্সচুয়াল গ্রামার, আগেও ছিল টেক্সচুয়াল গ্রামার, এখনও টেক্সচুয়াল গ্রামার, অর্থাৎ যে গ্রামারটা থাকবে টোটালটাই কিন্তু ওই প্রোজ বা পোয়েট্রির টেক্সট থেকেই দেয়া থাকবে। আর থাকবে কম্প্রিহেনশন, যেটাকে তোমরা আনসিন বলে চেনো, সেই আনসিন প্যাসেজ থাকবে। এই প্রোজে তোমরা বইটা তো পেয়ে গেছো, বইটা দেখতে পাবে। প্রোজে তোমাদের তিনটে প্রোজ আছে, তিনটে প্রোজ থেকে 10 নাম্বার, টোটাল 10 নাম্বারের শর্ট কোশ্চেন আসবে। পোয়েট্রি থেকে একই রকমভাবে 10 নাম্বার টোটাল। র্যাপিড রিডার, সেখানেও পোয়েট্রিতেও তিনটে পোয়েট্রি আছে, র্যাপিড রিডার সেখানেও তিনটে তোমাদের স্টোরি দেয়া আছে, তিনটে স্টোরি থেকে 10 মার্কস, 10টা short question, same MCQ pattern. Textual grammar সেটাও এমসিকিউ প্যাটার্ন, 5 মার্কস, আর আনসিন সেটাও থাকবে 5 মার্কস। এই যে গ্রামারটাও দেখবে তোমরা তো কোনোদিন এইভাবে করোনি, গ্রামার আবার এমসিকিউ, তার আবার অপশান, উত্তরের অপশান দেয়া থাকবে, এগুলো অনেকটা দেখবে এনজয় করার মতো হবে, তোমরা মজাও পাবে, সেই জন্য ভয় পাওয়ার কিন্তু কিছু কারণ নেই। আচ্ছা, এখানে যে প্রোজ দেখলে 10 নাম্বার, 10 নাম্বার কিভাবে আসবে সেটাও বুঝে নাও। এই প্রোজ, পোয়েট্রি বা র্যাপিড রিডার প্রত্যেকটা সেকশানেই তিনটে করে চ্যাপ্টার আছে, তিনটে প্রোজ আছে, তিনটে পোয়েট্রি আছে, তিনটে র্যাপিড রিডারের স্টোরি আছে। সেই তিনটে থেকে প্রথমে যেটা থাকবে সেখান থেকে থাকবে 1 নম্বর থেকে থাকবে 4টে শর্ট কোশ্চেন, 2 নম্বর থেকে থাকবে 3টে শর্ট কোশ্চেন, আর 3 নম্বর থেকে থাকবে 3টে শর্ট কোশ্চেন। তাহলে 4টের জন্য 4 নাম্বার, 3 নাম্বার, 3 নাম্বার, টোটাল দেখো 10 নাম্বার। তাহলে এই যে 10 10 10, এই প্যাটার্নেই 10 নাম্বারটা হবে। আচ্ছা, এবার কি কি প্রোজ আছে সেগুলো আমরা একটু দেখে নিই। তোমরা তো ইতিমধ্যেই টেক্সট বই হাতে পেয়ে গেছো, তোমরা দেখেও নিয়েছো নিশ্চয়ই, তবু এটাকে একটু মাথায় রাখবে, কারণ সিলেবাস সম্পর্কে স্বচ্ছ ধারণা কিন্তু থাকতেই হবে। যে কোনো এক্সামে বসার আগে এটা মাথায় রাখবে, সিলেবাস সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকতেই হবে। সেজন্য চোখ বন্ধ করে তোমরা যেন সিলেবাসটা দেখতে পাও সেইভাবে কিন্তু সিলেবাসটাকে বোঝার চেষ্টা করো। সেই জন্যই কিন্তু আমি এই ক্লাসটা করছি।
যাই হোক, এবার আসি কী কী প্রোজ আছে, সেগুলো আমি আর বোর্ড ওয়ার্ক করলাম না, তোমরা পাশে স্ক্রিনে দেখতে পাবে কী কী সিলেবাস আছে, কী কী প্রোজ আছে। তোমাদের প্রথমেই আছে অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে, তাই তো? An Astrologer's Day written by R K. Narayan. তারপরে আছে The Swami and Mother Worship, The Swami and Mother Worship number 2 prose. R number 3 আছে অমরনাথ। এই স্বামী অ্যান্ড মাদার ওরশিপ আর অমরনাথ এই দুটি লিখেছেন সিস্টার নিবেদিতা, দুটোই সিস্টার নিবেদিতার লেখা। এবার আসি পোয়েট্রি সেকশন। পোয়েট্রি সেকশানে আছে দেখো, সেখানেও তিনটে থাকবে আমি বললাম। প্রথমে আছে Composed Upon Westminster Bridge, Composed Upon Westminster Bridge, এটা আগের যে পুরানো সিলেবাস সেখানেও ছিল, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা কম্পোজড আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজ। সুন্দর একটা কবিতা, আমি এগুলো নিয়ে ক্লাস অবশ্যই করব, তোমাদের কাছে এই পোয়েট্রি বা প্রোজগুলো ক্লিয়ার করে দেব। তারপরে নাম্বার 2 আছে The Bangle Sellers, composed by Sarojini Naidu. Sarojini Naidu, Sarojini Naidu ইতিহাসে তোমরা শুনে থাকবে। নাম্বার 3 পোয়েট্রি আছে the second coming, W.B. Yeats, ইনিও একজন মহান কবি, WB ইয়েটসের লেখা the second coming. এইরকমভাবে তিনটে প্রোজ, তিনটে পোয়েট্রি আছে। আর র্যাপিড রিডার থেকেও তিনটে স্টোরি দেয়া আছে। শেক্সপিয়ার্স টেলস, মানে শেক্সপিয়ারের যে বিখ্যাত বিখ্যাত ড্রামাস বা নাটকগুলো আছে সেগুলোকে গল্পের আকারে প্রেজেন্ট করা হয়েছে। এগুলোও দেখবে একটা খুব ভালো জিনিস সিলেবাসে তোমাদের দেয়া হয়েছে। সেখানে প্রথমে আছে বিখ্যাত নাটক ম্যাকবেথ, শেক্সপিয়ারের অন্যতম সেরা নাটক ম্যাকবেথ। তারপরে আছে ওথেলো এবং নাম্বার 3 আছে অ্যাজ you like it. এই তিনটে স্টোরি মানে নাটকের গল্পের রূপ, এগুলো তোমরা সিলেবাসে পেয়েছো। আর বাকিটা হচ্ছে এই যে দুটো সেকশান প্রোজ আর পোয়েট্রি, এই দুটো সেকশান থেকে 5টা গ্রামার থাকবে। আচ্ছা, গ্রামারে কি কি থাকবে এটাও একটু বলে দিই, তোমরা মনে রাখতে পারবে আশা করি। টেন্স থাকবে, ভয়েস থাকবে, ন্যারেশন থাকবে, ফ্রেজাল ভার্ব থাকবে, প্রিপোজিশনস থাকবে, ক্লজ থাকবে, পার্টিসিপল থাকবে, জিরান্ড থাকবে আর ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। সবগুলোই তোমরা মাধ্যমিকে পেয়েছো, এগুলো তোমাদের সিলেবাসে আছে। এগুলো নিয়ে তোমরা মাধ্যমিকের বিস্তৃতভাবে চর্চা করেছো নিশ্চিত। এবার টেক্সচুয়াল গ্রামারটাকে একটু খালি অভ্যাস করে নেওয়া, এই গ্রামারটাও 5 নম্বর খুব সহজেই পেয়ে যাবে। আর আনসিন তো তোমরা অনেক পড়েছো, অসুবিধা হবে না। তো আশা করি আজকে আমি এই যে নতুন তোমাদের যে সিলেবাস প্যাটার্ন, সেমিস্টার প্যাটার্ন, সেই সম্পর্কে আমি ডিটেলসে আলোচনা করলাম, কারণ আমি ক্লাস 11-এর ক্লাসগুলো এবারে নিতে চলেছি। ক্লাস 11-এর ছাত্রছাত্রীরা যারা নতুন অ্যাডমিশান নিয়েছে তাদের সমস্যা দূরীকরণের জন্য। আর এই ব্যাপারটা আশা করি তোমাদের বোঝাতে পারলাম। তো তোমাদের আগেও বলে রাখলাম যে আমি এরপরে আস্তে আস্তে তোমাদের এই টেক্সটগুলো নিয়ে ক্লাস আনবো। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো ঠিক আছে, আজকের মতো টাটা।